বিষ্ণু পুরাণের বয়ান অনুযায়ী দুর্বাসা মুনির অভিশাপে সকল দেবতা তাদের শক্তি হারিয়ে ফেললে অসুর সেনাপতি খুব সহজেই স্বর্গ আক্রমণে উদ্যত হলেন। তখন পরাজয় নিশ্চিত জেনে দেবতাগণ বিষ্ণুর শরণাপন্ন হলে বিষ্ণুর পরামর্শে অমৃতকুম্ভ লাভের আশায় দেবতা এবং অসুর একজোট হয়ে সমুদ্র মন্থন করেন। সমুদ্র মন্থনের একেবারে শেষ পর্যায়ে সমুদ্রের নিচে থেকে একটি অমৃতের কুম্ভ উঠেছিল। আর ওই অমৃতের কুম্ভকে কেন্দ্র করে দেবতা এবং অসুরদের মধ্যে যখন তুমুল যুদ্ধ শুরু হয়, সেই সময় দেবরাজ ইন্দ্র ওই অমৃত কলস থেকে চার ফোঁটা অমৃত মর্তের উদ্দেশ্যে নিক্ষেপ করেন। আবার জনশ্রুতি আছে যে অমৃত কুম্ভের দখল নিয়ে লড়াইয়ের সময় ওই কুম্ভ থেকে চলকে কয়েক ফোঁটা অমৃত বর্তমান ভারতবর্ষের চার জায়গাতে পড়েছিল। সেই সব জায়গাগুলি হলো প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। অমৃতভর্তি কলসকে অমৃত কুম্ভ বলা হয়। আর ভারতবর্ষের এই চার জায়গাতে যেহেতু অমৃতের ফোঁটা পড়েছিল, তাই সেই সমস্ত জায়গাগুলিকে কুম্ভস্থান বলা হয়। আর সেই সময় থেকেই এখনো পর্যন্ত এই চার জায়গাতে প্রত্যেক চার বৎসর অন্তর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সেই জন্য প্রত্যেক বৎসর লক্ষ লক্ষ ভক্ত ওই চারটি স্থানে অমৃতের সন্ধানে পবিত্র গঙ্গার জলে ডুব দিয়ে নিজের অন্তরের আত্মার মলিনতা দূর করে।